তবে শুনছিলাম শিমুলগড়ের রাজবাড়ি হলো সাত মহলা, তা অত বড় বাড়িটা তো আর গোটাগুটি হাপিস হয়ে যেতে পারে না। ঠিক কথা, তবে কিনা রাজা কন্দর্প নারায়ণ তিনটে মহল অব্দি বানাতে পেরেছিলেন, তারপর তিনি টেসে যাওয়ায় বাকিটা আর হয়ে ওঠেনি। রাজা কনিষ্ক নারায়ণ চার নম্বর মহল তৈরি করেন বটে, কিন্তু রেস্ততে টান ধরায় সেটা একতলার বেশি আর হয়ে ওঠেনি। পঞ্চম মহলটা বানিয়েছিলেন রাজা সত্যনারায়ণ। পাকা দেওয়াল তুলতে পেরেছিলেন বটে, ছাদ ঢালাইটা পেরে ওঠেননি, কারণ অকালের জন্য খাজনা আদায় হচ্ছিল না মোটেই, তাই পঞ্চম মহলে টিনের চাল দিতে হয়েছিল। ছ নম্বর মহলটা বানাতে আদা জল খেয়ে লেগেছিলেন রাজা ভীষ্মনারায়ণ, বানিয়েও ফেললেন, ভীষ্মের প্রতিজ্ঞা বলে কথা। তবে পরপর তিন বছর অজন্মা হওয়ায় রাজকোষে তখন ছুঁচো বুক ডন দিচ্ছে, তাই ছ নম্বরটা টিন দিয়েই বানাতে হয়েছিল।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। বাংলা সাহিত্যের অন্যতম প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্পগুলি ছোট বড় সবার কাছেই সমান জনপ্রিয়। তাই আপনার ভালো লাগার কথা মাথায় রেখেই এই রোববার থেকে সামনের সপ্তাহের রোববার প্রতিদিন থাকছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বিভিন্ন স্বাদের নানান গল্প। শুনতে থাকুন গল্পগুলি। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা রাজবাড়ির খোঁজে। এই গল্পে জনৈক ভদ্রলোক শিমুলগড়ের রাজবাড়ির খোঁজে আসেন। তিনি শুনেছিলেন শিমুলগড়ের রাজবাড়ি সাত মহলা এবং তার ঠাটবাট জাঁকজমকও প্রচুর। এই সময় হঠাৎই আর এক ভদ্রলোকের সাথে আলাপ হয় এবং তিনি শোনেন শিমুলগড়ের রাজমহলের অদ্ভুত সব গল্প। আসলে সেই সাত মহলা বাড়ি এখন কোথায়? সেই রাজবাড়ির বর্তমান রাজাই বা কে, আর তিনি কোথায় বা থাকেন? এই সমস্ত খবর জানতে শুনতে হবে আমাদের আজকের গল্প রাজবাড়ির খোঁজে।
আচ্ছা মশাই, এখানে শিমুলগড়ের রাজবাড়িটা কোথায় বলতে পারেন? গাঁয়ে ঢুকে অবধি অন্তত জোনা তিনেককে জিজ্ঞেস করেছি, সবাই ওই এক কথাই বলছে, এই তো পশ্চিম দিকে যান, গেলেই দেখতে পাবেন। তা সেই থেকে তো পশ্চিম দিকে কম এগোলাম না, কিন্তু রাজবাড়ির হদিশটাই তো পাচ্ছি না। রাজবাড়ি বলে কথা, সে তো আর চোখে না পড়ার মতো ছোটখাটো জিনিস নয়।
আজ্ঞে অতি যথার্থই বলেছেন। রাজবাড়ি যদি রাজকীয়ই না হলো তাহলে রাজবাড়ি বলছে কেন? রাজবাড়ি তো আর গেরস্ত বাড়ির মতো এলেবেলে নয়, রাজবাড়ির কেতি আলাদা। তবে কিনা কালের তো একটা নিয়ম আছে, শিমুলগড়ের রাজবাড়িও তার ব্যতিক্রম নয়, বুঝলেন কি না? হ্যাঁ তা তো বটেই। তবে শুনছিলাম শিমুলগড়ের রাজবাড়ি হলো সাত মহলা, অত বড় বাড়িটা তো আর গোটাগুটি হাপিস হয়ে যেতে পারে না। ঠিক কথা। তবে কিনা রাজা কন্দর্প নারায়ণ তিনটে মহল অব্দি বানাতে পেরেছিলেন, তারপর তিনি টেসে যাওয়ায় বাকিটা আর হয়ে ওঠেনি। রাজা কনিষ্ক নারায়ণ চার নম্বর মহল তৈরি করেন বটে, কিন্তু রেস্ততে টান ধরায় সেটা একতলার বেশি আর হয়ে ওঠেনি। পঞ্চম মহলটা বানিয়েছিলেন রাজা সত্যনারায়ণ। পাকা দেওয়াল তুলতে পেরেছিলেন বটে, ছাদ ঢালাইটা পেরে ওঠেননি, কারণ অকালের জন্য খাজনা আদায় হচ্ছিল না মোটেই। তাই পঞ্চম মহলে টিনের চাল দিতে হয়েছিল। ছ নম্বর মহলটা বানাতে আদা জল খেয়ে লেগেছিলেন রাজা ভীষ্মনারায়ণ, বানিয়েও ফেললেন, ভীষ্মের প্রতিজ্ঞা বলে কথা। তবে পরপর তিন বছর অজন্মা হওয়ায় রাজকোষে তখন ছুঁচো বুক ডন দিচ্ছে, তাই ছ নম্বরটা টিন দিয়েই বানাতে হয়েছিল। টিনের ঘর, টিনের চাল, তবু যা হোক একটা মহল তো হলো। সপ্তম মহল বানানোর জন্য রাজা বিক্রম নারায়ণ রানীর মা গয়না অবধি বন্ধক রেখেছিলেন বলে শোনা যায়। তবে কিনা রানী পদ্মমণির গয়না বলতে তিন গাছা চুড়ি আর দুটো সোনার মাকড়ি ছাড়া কিছুই ছিল না, তাই সপ্তম মহলটি মাটি দিয়েই গাঁথতে হলো, তার উপরে খড়ের ছাউনি। দুর্জনে অবশ্য বলে মহল নয় কুড়ে ঘর, তা হোক আমরা ওটাকে বরাবর মহল বলেই এসেছি। তা সে যাই হোক, মোটমাট একটা রাজবাড়ি থাকার কথা মশাই, সাত মহল না হোক দু চারটে মহল তো পাওয়া যাবে না কি বলেন? তা তো বটেই, সেও আছে। বলতে কি আপনি আসলে শিমুলগড়ের রাজবাড়িতে একরকম ঢুকেই পড়েছেন। চারদিকে গাছ গাছালি, পাখির কলরব, তারপর ধরুন পদ্মদিঘির সুগন্ধি হাওয়া, এসব তো নিশ্চয়ই টের পাচ্ছেন। তা এটাই হলো বিখ্যাত শিমুলগড়ের রাজবাড়ি।
বলেন কি মশাই, এইটা রাজবাড়ি? কিন্তু সিংহ দরজাটা তো দেখতে পাচ্ছি না, নহবতখানাটাই বা গেল কোথায়? তারপর ধরুন প্রাসাদের চূড়োটাও তো বহুদূর থেকে চোখে পড়ার কথা, আগে নাকি চূড়াটা সোনা দিয়ে বাঁধানো ছিল।
তা তো ছিলই, নহবতখানা সমেত মস্ত সিংহ দরজাটা একেবারে মুখটায় আপনি এখন দাঁড়িয়ে আছেন।
চোখ বুজে একটু কষে ভাবুন, ঠিক মনশ্চক্ষে সিংহ দরজা ভেসে উঠবে। তা ধরুন বিশ থেকে পঁচিশ ফুট চওড়া বিশাল তোরণ, ওপরে ফাঁদালো নহবতখানা, মোটা ঢালাই লোহার মস্ত দুই পাল্লার ফটক, চোমড়ানো গোঁফওয়ালা দু দুটো ভোজপুরি দারোয়ান। দেখতে পাচ্ছেন না? তা বোধহয় একটু একটু পাচ্ছি। তাহলে তো অর্ধেক কাজ সেরেই ফেললেন। রাজবাড়ির বাকিটা আর একটু এগোলেই চোখ বন্ধ করেই দেখে ফেলতে পারবেন। তবে কি গোটা শিমুলগড় রাজবাড়িটা চোখ বন্ধ রেখেই দেখতে হবে নাকি মশাই? আরে না, অতটা হতাশ হয়ে পড়বেন না। ব্যাপারটা হয়েছিল কি জানেন মশাই, মহেন্দ্র নারায়ণের আমলে রাজমাতা বিধবা সুহাসিনী দেব্বা কাশীবাসী হবেন বলে এমন ধরে পড়লেন যে তার মাতৃভক্ত ছেলে মহেন্দ্র নারায়ণ মায়ের কাশীবাসীর খরচ জোগাতে তিন নম্বরের মহলে কিছু ভালো ইট দর পেয়ে বেচে দিলেন। তা রাজপ্রাসাদের ইট বলে কথা, যেমন মজবুত তেমনি সুন্দর সব ইট মশাই। লোকে ধন্যি ধন্যি করে কিনে নিয়ে গেল। ইট বেচে কাশি খরচ জোগাড় হলো বটে, কিন্তু লোকের চাহিদা মেটাতে গিয়ে গোটা তিন নম্বর মহলটাই লোপাট হয়ে গেল কি না? হে, তাহলে তিন নম্বর মহলটাই নেই, কিন্তু তাতে দ্বিতীয় মহলের গায়ে তো আঁচ লাগবার কথা নয়। তা তো বটেই, দুই নম্বর মহলে সেই দিন পর্যন্ত বহাল তবিয়তেই ছিল। তারপরে নন্দকিশোর আগরওয়ালা এলো কি না? সে আবার কি? নাম শোনেননি? মস্ত মহাজন মশাই, কোটি কোটি টাকা তার দেশে বিদেশে খাটছে। ভারী বিনয়ী লোক, তার কত টাকা আছে তা সে নিজেও জানে না। রাজা মাণিক্য নারায়ণের তখন বয়স হয়েছে। মেয়ে বিম্ববতীর বিয়ে ঠিক হলো কেতুগড়ের রাজবাড়ির মেজ কুমারের সঙ্গে। কেতুগড়ের ফল ফলাও অবস্থা, তাদের শিমুলগড়ের রাজাদের মতো দিন আনে দিন খাই গোছের অবস্থা নয়। মেজ কুমার জ্যোতিরিন্দ্র প্রসাদ তো নিজেই বিলেত ফেরত ডাক্তার, অতি সুপাত্র, বুঝলেন কি না? তা তাদের সঙ্গে টক্কর দিতে আর নিজেদের ঠাট বাট বজায় রাখতে মাণিক্য নারায়ণের তখন না বিশ্বাস ওঠার অবস্থা। সেই দুঃসময়ে নয়ন কিশোর পাশে না দাঁড়ালে কেতুগড়ের মান ইজ্জত কিছুই থাকতো না কি না? সেই বিয়েতে লাখ দশেক টাকা খরচ হয়েছিল, বুঝলেন কি না? রাজা রাজরাদের বিয়ে হিসাবে কিন্তু ভারী গরিবিয়ানাতেই বিয়েটা হয়।
তেমন জাঁক জমক কিছুই ছিল না বিয়েতে, কিন্তু সেই দশ লাখ টাকা শোধ দেওয়ার ক্ষমতাই বা মাণিক্য নারায়ণের কি করে থাকবে বলুন? রাজত্ব নেই, আয় পয় বন্ধ, নুন আনতে পান্তা ফুরোয়। তা নয়ন কিশোরকে ভালো বলতে হবে, সে কোনো জোড়াজুড়ি করেনি, তাগাদাও দেয়নি। শুধু একদিন লোক লস্কর আর বড় বড় ক্রেন আর মস্ত ট্রাক নিয়ে এসে খুব যত্ন করে ওই দু নম্বর মহলটা তুলে নিয়ে চলে গেছে। সেটা নাকি তার মেয়ের বিয়েতে যৌতুক দিয়েছে। এই পাশের হাতরাসপুরে তার মেয়ের শ্বশুর বাড়ি, পাশের আম বাগানে সেটা শোভা পাচ্ছে। বিয়ে বাড়ি হিসাবে নাকি ভাড়া দেয়া হয় আজকাল। এই যা, দ্বিতীয় মহলটাও নেই। কে বলল নেই? সেটা তো দিব্যি রয়েছে, তবে মাইল কুড়ি তফাতে, গিয়ে দেখে আসতে পারেন। সকাল সকাল রওনা হলে দু নম্বর মহলটা দেখে সেই দিনই ফিরে এসে বিকেলে চা খেতে পারবেন। আর এক নম্বর মহল, রাজদরবার, তোষাখানা, পিলখানা, আস্তাবল, গোশালা, কুঞ্জবন, রানীমহল, বড় ঝিল, মন্ত্রণা কক্ষ, সেসব কোথায় গেল মশাই? আহা, সে সব আছে, একটু এদিক ওদিক হয়ে থাকতে পারে, কিন্তু শিমুলগড়ের রাজবাড়ি তার পুরনো জৌলুস একটুও হারায়নি। আটষট্টি সনে বন্যাটা না হলে কি আর রাজবাড়ি দেখতে এত হয়রান হতে হতো? হ্যাঁ, এর মধ্যে আবার বানের গপ্প আছে নাকি মশাই? তা থাকবে না, ওই যে বেচারা চেহারা সরস্বতী নদী আছে, ওটিকে তো ভালো করে চেনেন না। ও যে কি পাজি নদী ভাবতেও পারবেন না মশাই। রাজবাড়ির গা ঘেঁষেই তো বয়ে যেত। নিরীহ ছোটখাটো নদী, শীতে কি চোদ বসে কি হাঁটু জলও থাকে না, বড় বড় চড়া পড়ে যায়, তখন নদী না নালা তা পর্যন্ত ঠাউর হয় না। আটষট্টি সনে আষাঢ় মাসের পর চার দিন মেঘ পেটে যে বৃষ্টিটা হলো, তা বৃষ্টি না জলপ্রপাত বোঝা যাচ্ছিল না। পাহাড়ের কোন বাঁধ নাকি জলের চাপে উড়ে গেল, আর পাহাড় প্রমাণ ঢেউ খ্যাপা হাতির মতো তেড়ে এসে হাতের নাগালে যা পেল তাই তুলে নিয়ে গিয়ে ডাকাতের মতো পালিয়ে গেল। রাজা ঐক্যনারায়ণের যখন জ্ঞান দুদিন পরে ফিরল, তখনও তিনি বেঁচে আছেন, প্রাসাদও আছে, তবে জায়গাটা পাল্টে গেছে। সেই মান শিমুলগড়ের রাজবাড়ির অবশিষ্ট সবেদন নীলমণি একমাত্র মহলকে পাড় ভেঙে ভাসিয়ে নিয়ে দশ মাইল দূরে নবীনগঞ্জের গোয়ালপাড়ায় বসিয়ে দিয়ে গেছে।
নবীনগঞ্জের কপালটা দেখুন, তাদের কস্মিন কালেও রাজবাড়ি ছিল না। বন্যার কৃপায় ফাঁক তালে একটা আস্ত রাজবাড়ি একেবারে রাজা সমেত পেয়ে গেলে। ঐক্যনারায়ণ অনেক কাকুতি মিনতি করেছিলেন, কিন্তু নবীনগঞ্জের লোকেরা তাকে কিছুতেই ছাড়ল না। তারা পরিষ্কার বলে দিল, রাজা মশাই ঈশ্বরের ইচ্ছায় যখন আপনাকে পেয়েই গেছি তখন আর ছাড়বার প্রশ্নই ওঠে না। আজ থেকে আপনি নবীনগঞ্জের রাজা। তা ঐক্যনারায়ণ আর কি বা করেন, প্রজাদের আবদারে তিনি সেখানেই রাজত্ব করছেন। তারই ছোট ভাই বাক্যনারায়ণ এখন শিমুলগড়ের রাজা। তোর মশাই, তাহলে আর কষ্ট করে শিমুলগড়ে এসে কি হবে? রাজবাড়ির তো নামগন্ধও নেই। হুম, ও কথা কবেন না মশাই, তাহলে যে সত্যের অপলাপ হবে। রাজবাড়ি নেই মানে অবশ্যই আছে। চার পা এগিয়ে যান। গেছেন? বাহ, ওই যে সামনে ওই বটবৃক্ষটির আড়ালে ওটা কি দেখতে পাচ্ছেন? ওটা তো একটা কুঁড়ে ঘর বলে মনে হচ্ছে মশাই। তবে রাজবাড়ি নেই বললেই হবে, ওটাই তো সেই সাত মহলা প্রাসাদের সেই সপ্তম মহল। রাজা বিক্রম নারায়ণ নিজের রানী পদ্মমণির গয়না বিক্রি করে তৈরি করিয়েছিলেন। আশ্চর্যের বিষয় হলো, গোটা রাজবাড়িটা লোপাট হয়ে গেল, সাত নম্বর মহলটা কিন্তু ঝড় ঝঞ্ঝাট সামলে আজও দিব্যি টিকে আছে। হ্যাঁ, মাঝে মাঝে চালের খড় পাল্টাতে হয়, আর বছর বছর মাটির দেওয়ালে নতুন মাটির পলেস্তারাও দিতে হয় বটে, কিন্তু সে যাই হোক, রাজবাড়ির মহিমা নিয়ে আজও তো টিকে আছে। কি বলেন? হ্যাঁ, তা বটে। আর ওই যে আম গাছতলায় একটা মোড়ায় বসে একজন বুড়ো মতো মানুষ একটা বাটিতে করে চিড়ে দই খাচ্ছেন, উনি কে বলুন তো? খাজাঞ্চি নাকি? আরে রাম, কি যে বলেন মশাই, উনি তো রাজা বাক্য নারায়ণ, এই শিমুলগড়ের একচ্ছত্র রাজা। বলেন কি মশাই, রাজার তো বড়ই দুর্দশা দেখছি। এহ, তাহলে যে ভাগ্যান্বেষণে শিমুলগড়ে আসা তাই তো ভুল হয়েছে। এমন জানলে কে শিমুলগড়ে গুপ্তধনের সন্ধানে আসতো? গুপ্তধন? গুপ্তধনের সন্ধানে এসেছেন নাকি মশাই? দেখুন, কথাটা মুখ ফসকে বেরিয়ে গেছে, কিছু মনে করবেন না। আহা, এটা মনে করবার কি আছে? গুপ্তধনের সন্ধানে রাজবাড়িতে আসবেন না তো কোথায় যাবেন? যে রাজবাড়িতে গুপ্তধন নেই সেটা আবার রাজবাড়ি নাকি? হ্যাঁ? বলেন কি মশাই, এই রাজবাড়িতেও গুপ্তধন আছে? নেই মানে? শিমুলগড়ের রাজবাড়ি তো গুপ্তধনের জন্য বিখ্যাত। হ্যাঁ, গুপ্তধনের জন্য বিখ্যাত? এটা শুনলেও বিশ্বাস হয় না।
এই তো বছর খানেক আগেই একজন রাজবাড়ির অগ্নিকোণে গুপ্তধন আছে বলে স্বপ্নাদেশ পেয়ে এসে খোঁড়াখুড়ি করে এক ঘটি পুরনো তামার পয়সা পেয়ে গেল। তার বাজার দরও খুব একটা খারাপ হবে না। তা এখানে গুপ্তধন খোঁজা যায় বুঝি? কেউ কিছু মনে করবে না তো? না মশাই না, মনে করবার কি আছে? শুধু রাজা বাক্য নারায়ণকে প্রণামী বাবদ পাঁচ হাজার টাকা নিবেদন করে কোদাল শাবল নিয়ে এসে নেমে পড়লেই হলো। কত লোকেই তো এসে খোঁড়াখুড়ি করে যাচ্ছে। বছর দুই আগে তো একজন আস্তাবলের পিছনে দুহাত গর্ত করতেই এক হাঁড়ি পুরনো ঘি পেয়ে গেল। তারও কদিন আগে একজন পেয়েছিল মেটে হাঁড়িতে পুরনো তেঁতুল, আর একজন তো একটা আস্ত কাঁসার থালাই পেয়ে গেছিল। তাই বলছিলাম শিমুলগড়ের রাজবাড়ি গুপ্তধনের জন্য বিখ্যাত, কোথা থেকে কি বেরিয়ে পড়বে কে জানে, হয়তো এক কলসি মোহরও কেউ পেয়ে যেতে পারে। বুঝলেন কি না? যে আজ্ঞে, বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তা তাহলে আপনি গুপ্তধনের জন্য এসেছেন তো? তাহলে আর দেরি কিসের? এই সোজা গিয়ে রাজা বাক্য নারায়ণের সামনে রাখা পেতলের বারকোষে পাঁচটি হাজার টাকা নিবেদন করে কাজে নেমে পড়ুন। আগে আপনার বুঝতে একটু ভুল হয়েছে, আসলে আমি না গুপ্তধনকে খুব ভয় পাই। এই তো সেদিন সেদিন আমার বিছানার জাজিমটা উল্টে পাততে গিয়ে এক বান্ডিল একশো টাকার নোট বেরিয়ে পড়ায় আমার এমন হার্ট প্যালপিটেশন হয়েছিল যে শেষে ডাক্তার ডাকতে হয়। ডাক্তার বলে দিয়েছে, খবরদার কখনো কোনো গুপ্তধনের ধারে কাছে যাবেন না, তাহলে কিন্তু সর্বনাশ। তাই কোথাও গেলে আমি আগেই খোঁজ করি সেখানে গুপ্তধন পাওয়ার সম্ভাবনা আছে কিনা, থাকলে পত্র পাঠ সেখান থেকে পাত্তারি গোটাতে হয়। বুঝেছি, আপনাকে দেখতে যতটা সরল সোজা, ভেতরে ভেতরে আপনি ততটাই ঘোরেল। হ্যাঁ যে আগে আসি, নমস্কার।